তো আল্লাহ নবীকে প্রথম বলে দিচ্ছেন লড়াই করে যাবেন, কে আসলো কে আসলো না, কে পাশে দাঁড়ালো কে দাঁড়ালো না, না এটা না, আপনি আপনার ব্যাপারে দায়িত্বশীল, আপনার লড়াই আপনি চালিয়ে যাবেন, থেমে যাবেন না, বসে যাবেন না, নিবৃত্ত হবেন না। তবে দ্বিতীয় আদেশ, ওই যে বললাম না কাজ দুইটা কিন্তু ফল একটা। ফল তো হলো আগেই বলে দিয়েছে যে আল্লাহ কাফেরদের শক্তিকে চূর্ণ করে দিবেন, আল্লাহ ইসলামকে বিজয় করে দিবেন। এক নম্বর কাজ হলো লড়াই, দুই নম্বর কাজ হলো হাররিদিল মুমিনিন, মুমিনদেরকে জাগাতে থাকবেন, তাশকিল করতে থাকবেন, দাওয়াত দিতে থাকবেন, নতুন প্রেরণায় উজ্জীবিত করতে থাকবেন। তার মানে দাওয়াত প্লাস জিহাদ বা জিহাদ প্লাস দাওয়াত, যেদিক থেকেই বলেন না কেন, দাওয়াত এবং জিহাদ এই দুই মিশন যখন একসাথে চালাবেন বিজয় আসবেই আসবে, জাহেলিয়াতের পতন হবেই হবে। আমরাও যাব ফিলিস্তিনে, তবে কবে? ইসরায়েলের দখলদারি থেকে যখন মুক্ত হবে, এই হানাদাররা যখন মসজিদ আকসা থেকে সরে যাবে, আমরা যাব, ট্যুর দিব, গিয়ে সেলফি তুলবো, সেলফি তুলে জিজ্ঞাসা করবো দোস্ত কেমন দেখা যাচ্ছে, মসজিদে আকসা ঘুরতে এসেছি, আগামী দিনে আসবো তোমাকে সাথে নিয়ে। মানে আমাদেরও চেতনা শেষ নাই, তবে যতদিন ওরা থাকবে আমরা যাব না, ওরা চলে গেলে আমরা যাব। এখন যেমন বাংলাদেশে সবাই বিপ্লবী হয়ে গেছে, সবাই বিপ্লবী। ওই সময় যারা উল্টাপাল্টা পোস্টও দিয়েছে, পোস্টগুলোকে এখন অনলিমি করে দিয়ে ডিলিট করে নেই, কারণ ডিলিট করলে 5 বছর 10 বছর পর যদি কাজে লাগে তখন খুঁজে পাবে কোথায়? যদি আবার চিত্র ঘুরে যায় তখন আবার ওই অনলিমিটেডে পাবলিক করে দেখাবে এই যে আমি তো তোমাদের সাথে ছিলাম, আসলে এদের সাথে ছিলাম না। এজন্য অপশন একটা হাতে রেখে দেয়, কিন্তু মনে মনে বিপ্লবী সাজছে। আরে এত বিপ্লবী যদি আগ থেকেই থাকতো তাহলে 16 বছরে তো ঠ্যাঙ্গানি খাওয়া লাগতো না। বিজয় 2024-এ কেন? বিজয় তো 2013-তে আসতো, আসলো না কেন? কারণ 2013-তে তো পাশে দাঁড়ায় নাই এসে, তখন ভেবেছে এটা হুজুরদের ইস্যু, হুজুররাই হ্যান্ডেল করুক, হুজুররাই বোঝুক। আর ওই সময় যদি চিন্তা করতো আল্লাহ এবং তার রসুলের প্রশ্ন, এটা শুধু হুজুরদের প্রশ্ন না, আল্লাহ এবং তার রসুলের ইজ্জত হেফাজত করার জন্য যে নেমেছে, এটা তো শুধুমাত্র হুজুরদের বিষয় না, গোটা জাতির বিষয়। আর যারা ক্ষমতায় বসে আল্লাহ এবং তার রসুলের শানে জুলুম করতে পারে, ওরা যে জনগণের শানে কি করতে পারে এটা নতুন করে বুঝায় দিতে হবে না। তো আল্লাহ তার নবীর রক্তের লড়াইয়ের মুখাপেক্ষী না, ওই জালেমরা ভেবেছিল মুখাপেক্ষী, এজন্য বললো মুসা শোনো, যতদিন ওরা থাকবে আমরা যাব না, তুমি যাও, এত যদি শখ জাগে তুমি যাও, তোমার খোদার সাথে নিয়ে যাও, তুমি আর তোমার খোদা মিলে গিয়ে লড়াই করো, জিহাদ করো, আমরা এখানে বসে বসে তামাশা দেখবো। তুমি পারো না, তোমার খোদা মিলে পারো না। এই পাগলদের কে বুঝাবে যে আল্লাহ তাআলা জিহাদের কথা এজন্য বলেন নাই যে আল্লাহ পারেন না, এখন ওরা যদি নামে আল্লাহ সহজ হবে। আরে পাগল, আল্লাহ লড়াইয়ের আদেশ দিয়েছেন যাতে বান্দার রক্ত দামি হতে পারে। আরে মানুষ তো ফেরাউনও ছিল, মানুষ তো নমরুদও ছিল, মানুষ তো আবু জাহালও ছিল, আপনি দামি হবেন কিসের ভিত্তিতে? নাহনু কওমুন আযান আল্লাহু বিল ইসলাম, আমরা সেই জাতি যাদেরকে আল্লাহ ইসলামের বরকতে, ইসলামের মাধ্যমে সম্মানিত করেছেন। তো সম্মানিত হওয়ার মাধ্যম যেহেতু ইসলাম, ইসলামের জন্য যার অবদান যত বেশি হবে আল্লাহর কাছে তার দাম তত বেশি পাবে। একজন ইসলামের জন্য সময় দিয়েছে, আর একজন ইসলামের জন্য সম্পদ দিয়েছে, আর একজন ইসলামের জন্য জানই কোরবান করে দিয়েছে। বুঝায় দেওয়া লাগবে না যে অবদানের মধ্যে যেহেতু ভিন্নতা আছে, সুতরাং কিয়ামতের দিন যখন আল্লাহর সামনে দাঁড়াবে মর্যাদার মধ্যে অবশ্যই ভিন্নতা থাকবে। আল্লাহ নবীকে বলেন ফাকাতিল ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় লড়ে যান। লা তুকাল্লাফু ইল্লা নাফসাক, আপনি তো শুধু নিজের ব্যাপারেই দায়িত্বপ্রাপ্ত। মানে ওই যে আপনি বলছেন আসো সবাই নামাজ পড়ে, একজনও আসে না, তো কি করবেন? বসে থাকবেন? বসে থাকার সুযোগ নাই। যদি ডাক শুনে কেউ না আসে, না আসুক, আপনাকে একা তো নামাজ চালায় নিতে হবে। যদি এমন হয় মসজিদ বানাতে চাচ্ছেন, কেউ এগিয়ে আসে না, আর আপনারও এই সামর্থ্য নাই যে একা একা মসজিদ বানাবেন, আর মসজিদ এত দূরে এত দূরে যাওয়াই সম্ভব না। এটা বাংলাদেশে বুঝবেন না, কোনো কাফের দেশে ধরেন এত দূরে যাওয়া সম্ভব না, তো কি করবেন? তখন নামাজ না পড়ে তো আর বসে থাকার সুযোগ নাই। কেউ আসলে আসুক, না আসলে না আসুক, কিন্তু নিজেকে তো ঠিকই চালায় নিতে হবে। তো আল্লাহ নবীকে প্রথম বলে দিচ্ছেন লড়াই করে যাবেন, কে আসলো কে আসলো না, কে পাশে দাঁড়ালো কে দাঁড়ালো না, না এটা না, আপনি আপনার ব্যাপারে দায়িত্বশীল, আপনার লড়াই আপনি চালিয়ে যাবেন, থেমে যাবেন না, বসে যাবেন না, নিবৃত্ত হবেন না। তবে দ্বিতীয় আদেশ, ওই যে বললাম না কাজ দুইটা কিন্তু ফল একটা। ফল তো হলো আগেই বলে দিয়েছে যে আল্লাহ কাফেরদের শক্তিকে চূর্ণ করে দিবেন, আল্লাহ ইসলামকে বিজয় করে দিবেন। এক নম্বর কাজ হলো লড়াই, দুই নম্বর কাজ হলো হাররিদিল মুমিনিন, মুমিনদেরকে জাগাতে থাকবেন, তাশকিল করতে থাকবেন, দাওয়াত দিতে থাকবেন, নতুন প্রেরণায় উজ্জীবিত করতে থাকবেন। তার মানে দাওয়াত প্লাস জিহাদ বা জিহাদ প্লাস দাওয়াত, যেদিক থেকেই বলেন না কেন, দাওয়াত এবং জিহাদ এই দুই মিশন যখন একসাথে চালাবেন, বিজয় আসবেই আসবে, জাহেলিয়াতের পতন হবেই হবে।